Good evening friends, welcome back to our channel the Bong Dompoti. আজকে একটা স্পেশাল ডে, মানে স্পেশাল ডে মানে ওরকমভাবে কিছু না অ্যাজ সাচ, কিন্তু আজকে হচ্ছে কুট্টুসের নাইন মান্থস কমপ্লিট হলো, আর আজকে আছে নাইন মান্থসের ভ্যাকসিনেশন। তো সেই জন্যই কুট্টুস, আমি আর রুদ্র রেডি হয়ে গেছি বেরোনোর জন্য।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আর কুট্টুস এখন প্রচণ্ড রেস্টলেস হয়ে গেছে, বেরোনো বেরোবে কখন সেই কারণে, কারণ ও রেডি হওয়া মানে ওকে বেরোতে হবে, মাম্পা বাড়ি যাবে, মানে আমার মার বাড়ি। তো যাই হোক, এখন জানে না ও যে কোথায় যাচ্ছে। আজকে জিনিসটা হওয়ার পর তারপরেও বুঝতে পারবে। আর তোমরাও সাথে থাকো, আজকে দিনটা কেমনভাবে স্পেন্ড করলাম তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো। আর কুট্টুসে মানে ঘুম থেকে উঠেই ঘুম পেয়ে গেছে, তাই না বাবা? তাই তো, কুট্টুসের বাবি হলে মাম্মাকে চাই না। তো চলো আজকে এই নিয়ে ব্লগটা স্টার্ট করা যাক, আর যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
আজ এই যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, সেই ভিডিওটা তো বুঝতেই পেরেছো ওর আফটার ভ্যাকসিনেশন রিয়াকশান ভিডিও। তো এই প্রথমবার তোমাদের সাথে এটা শেয়ার করছি। বলতে পারো তোমরা যে এত দেরি করে কেন, জাস্ট আমি ওর বড় হওয়ার অপেক্ষা করছিলাম, যখন একটু হালকাও বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে কি, কোনো বার এই রিয়াকশানে কোনো পার্থক্য হয় না। আর সত্যি কথা বলতে একটু আলাদাই ওর রিয়াকশান থাকে। তো তোমরা দেখতে থাকো। প্রথমত ওর ডক্টরের নাম তোমাদের জানাই, ডক্টর ত্রিদীপ কুমার ব্যানার্জি। আর ওনাকে আমরা একদম ডে ওয়ান থেকে কনসাল্ট করি। আর ওনার ক্লিনিক হচ্ছে ট্রায়াঙ্গুলার পার্কে, আর ওখানটাতেই আমরা ভ্যাকসিনেশনের জন্য যাই।
তো ভ্যাকসিন দিয়ে সদ্য বেরিয়েছে, আর দেখো কুট্টুসের রিয়াকশন তোমাদের সবাইকে দেখাতে চাই। কুট্টুসের কিন্তু ভ্যাকসিনে কোনো যায় আসে না, তাই না? তাই তো বাবা। এই দেখো একটু মুডটা অফ, মনটা খারাপ, কিন্তু তবুও অল the time batting করছে। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাব।
যতটুকু জায়গায় পারমিশন ছিল সেটুকু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি, শুধু ওয়েটিং রুমের। আর সত্যি কথা বলতে দেরি হয়ে গেছিলো বলে ওয়েটিং রুমটা ফাঁকা ছিল আর আমি করতে পেরেছি। আর ডক্টরস ক্লিনিকে গিয়ে তো জানোই প্রহিবিশন থাকে, তো সেই কারণে আমি ভিডিওটা শেয়ার করিনি। আর দেখতেই পেলে রিয়াকশান, আর কিছু বলারও নেই।
তো ভ্যাকসিনেশনের পর কুট্টুসের একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা মেট্রোতে চলে এসেছি। আর ওখানে কিছু কেনাকাটাও ছিল, একদিন মানে উইকে একদিন যাওয়ারও কথা ছিল, তাই ভাবলাম আজকেই সেই দিনটা হয়ে যাক, তাতে কি আছে। তো চলো আপাতত এখানে তো চলে এসেছি, তারপর তোমাদের সাথে সব ডিটেলস শেয়ার করছি। আজকে মেট্রো না পুরো ফাঁকা, আর এমনি তো অনেকটা রাত হয়েছে, প্রায় মোটামুটি সাড়ে আটটা বেজে গেছে। তো তাড়াতাড়ি ঝটপট ওখান থেকে কাজ করব, করে কুট্টুসের একটু ঘোরাও হবে, তারপর সোজা বাড়ি যাব। কারণ এখন ভয়ে আছি, ডাক্তার বলেছে যে জ্বর আসে না, কিন্তু আর এমনি তো কুট্টুসের কোনো অ্যাজ সাচ কোনো রিপোর্ট নেই ভ্যাকসিনের পর জ্বর আসার, তো সেরকম কোনো দিনই আসেনি, খুব রেয়ার। তো সেই জন্যই ভাবলাম একটু নিশ্চিন্ত আছি বলে আজকে আরও আসা গেল। তো চলো আপাতত ভেতরে ঢুকে এখানে দেখো কুট্টুসকে দেখো এক পতন ঘুমিয়ে নিয়েছে কিন্তু গাড়ির মধ্যে, যেটুকু সময় আসতে লেগেছে আমাদের। এই যে মা, হ্যালো বলো মা। আর নাটক করতে হবে না। এই যে এই যে রুদ্র, হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি তোমাদের মেট্রো মার্কেট।
চলো মেট্রো মার্কেট। প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে।
পুরো ফাঁকা মেট্রো মার্কেট, পুরো ফাঁকা। মানে আগে রবিবার দিন কোনো পার্কিং এর জায়গা থাকে না, আজকে পুরো ফাঁকা। আজকে শুধু কয়েকটা পার্সোনাল গাড়ি আর বেশি ট্রাক লরি সব দাঁড়ানো আছে। তো চলো যাওয়া যাক, ঢোকা যাক।
হ্যাঁ, যেদিনের ভিডিও শেয়ার করছি তার কয়েকদিনের মধ্যেই ছিল আমাদের হোলি, কিন্তু আমার ভিডিওটা আপলোড করতে বেশ কিছুদিন দেরি হয়ে গেছে, বেশ কি অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখন দেখতে দেখতে কুট্টুসের বয়স এগারো মাস হয়ে গেছে আর ও অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক, নেভার মাইন্ড। তো দেখতে পাচ্ছ এত কালার্স দিয়ে কত সুন্দর করে মেট্রো মার্কেটটা সাজিয়েছে। এই প্রথমবার কিন্তু আমি এত সুন্দর সাজানোটা দেখেছি। তো যাই হোক, এই আরেকটা জিনিসও হয়েছে, এই প্রথমবার কুট্টুস নিজের সিট বানিয়েছে একটা, যেখানে ও বসে বসে যেতে পারছে কমফোর্টেবলি। এই শপিং ট্রলিটায় যে বেবি সিটটা থাকে সেটা ও দখল করেছে এই প্রথমবার। তো যাই হোক, এবার দেখো বসে আছে কি শান্তভাবে, এর পেছনে যে কি চলছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি আর কিছুক্ষণের মধ্যেই। তো যথারীতি যে কারণে আমাদের মেট্রো মার্কেট আসা, কুট্টুসে কিছু নেসেসারি থিংস বা গুডস, I ওর দুধ, সেরেল্যাক, নেস্টাম, তারপর ডাইপার, ক্রিম, লোশন, এসব সমস্ত কিছু আমার কিনতে লাগে। তো এখান থেকেই আমরা সেইগুলোকে শপ করে নিই। আর দেখো এবার দেখো যে এই পাকা মশাই কী করছেন। আর তোমরা প্লিজ কেউ কমেন্টে বলো না যে হাইজিন what ever, বাচ্চাদের ক্ষেত্রে না এগুলো সবসময় মানা সম্ভব হয় না, কিন্তু হ্যাঁ এটা যখনই আমরা নোটিস করেছি তার মধ্যেই আমরা স্যানিটাইজ করে নিয়েছি। তো ইতিমধ্যে আমাদের শপিং কমপ্লিটও হয়ে গেছে। আর এখানে দেখো পুরো মেট্রো মার্কেট ফাঁকাও হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের সাথে কেমন লাগলো, এই প্রথমবার একটু অন্য ধরনের ভিডিও শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।